পরিষদের সভাপতি নরুনাথ মূল আমাদের শতাধিক নেতাকর্মীকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে সেটি আপনারা দেখেছেন নুলনাথ মূলের উপর যে হামলা হয়েছে হামলা কারা করেছে আমরা দেখলাম যে সামাজিক মাধ্যমে অনেকে ছবি এবং ভিডিও প্রকাশ করছে যে সেনাবাহিনী নুরুনা উপর হামলা করে নাই লাল শার্ট পরিহিত একজন ব্যক্তি নুরুনাগপুরের উপর হামলা করেছে মূলত যে ভিডিও প্রকাশ করছে সেখানে যার উপর হামলা করা হচ্ছে সাজা পাঞ্জাবি পরিহিত তার নাম সম্রাট সে আমাদের ছাত্র পরিষদের কেন্দ্রীয় নেতা পাঞ্জাবি হয় মনে হচ্ছে যে 9 লাখ উপর মানছাট ব্যক্তি হামলা চালাচ্ছে বের তো থেকে এই হামলা 9 লাখ উপর নয় এটা ছত্রwidehat সম্রাটের উপরে 9 উপর হামলা চালিয়েছে সেনাবাহিনীর কথিত সদস্য আপনারা দেখেছেন সেনাবাহিনীর একজন সদস্য লাঠি দিয়ে নুরুল বুকে কুচা মারছে এবং সেনাবাহিনীর সদস্যরা আমরা যে সাংবাদিক সম্মেলন করছিলাম সেখানে এসে সেনাবাহিনীর সদস্যরা নুরুল্লুর আমি সহ যারা সেখানে উপস্থিত ছিলাম আমাদের উপরে সেনাবাহিনীর সদস্যরা হামলা চালিয়েছে আমরা অতীতে তার সময় সেনাবাহিনীর পক্ষে বক্তব্য দিয়েছি এখনো আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি সেটি নয় কিন্তু সেনাবাহিনীর যে সকল সদস্যরা গতকাল আমাদের উপর হামলা চালিয়েছে আমরা সেই সকল সেনা সদস্যদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এর মানে এই নয় যে আমরা সামগ্রিক সমগ্র যে সেনাবাহিনী সেই সেনাবাহিনীর উপর আমরা আসলে দায়িত্ব পাচ্ছি গতকাল সেনাবাহিনীর উদ্যোপনা কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে সেই যোগাযোগের প্রেক্ষিতে আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু যারা নাইট অ্যাঙ্গেল মোড় এবং বিজয় নম্বর পানিশ পয়েন্টির মাছ তারা কিন্তু আমাদের কার্যালয়ে ফিরে আসছিল কিন্তু সেনাবাহিনী এসে আমাদের চালাবে সেইটা আসলে অত্যন্ত আজকে আমি একটু আগে নুরুলাকুরকে দেখে এসেছি তার অবস্থা আশঙ্কামুক্ত নয় তার নাক ফেটে দিয়েছে তার চোখে আঘাত লেগেছে তার বুকের উপর সেনাবাহিনী বুট দিয়ে পারিয়েছে এইটা কোন ধরনের বর্বরতা স্বাধীন বাংলাদেশে আমাদের সেনাবাহিনী যাদের বেতন দেওয়া হয় জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় সেই সেনাবাহিনীর সদস্যরা নুরকে চেনার পরেও এইভাবে তাকে রক্তাক্ত করবে এইটা কোনোভাবেই প্রত্যাশিত ছিল না আমরা ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে জিজ্ঞেস করতে চাই আপনি কি এই ঘটনা জানতেন আপনার স্বরাষ্ট্র প্রদেষ্টাকে এই ঘটনা জানত গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে সরকারের আহ্বানের প্রেক্ষিতে আইন বাহিনীর আবেদনের প্রেক্ষিতে সেনাবাহিনী নাকি মাঠে নেমেছে এবং আমাদেরকে সত্যভঙ্গ করেছে পুলিশের উদ্বোধন কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছে সরকারের উপদেষ্টাদের সাথে আমার কথা হয়েছে হয়েছে আমাকে জানানো সেনাবাহিনীকে নামার জন্য পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের আবেদন করা হয়নি তাহলে সেনাবাহিনীর তারা এইভাবে সরকারের নির্দেশনা ছাড়া মাঠে নেমে আমাদেরকে এইভাবে করল গতকাল জিএম কাদের জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করছিলেন আমরা দেখেছি সেখানে সেনাবাহিনী এবং পুলিশ প্রোটোকলে জিএম কাদের বেরিয়ে গেছে সাংবাদিক ভাইরা যখন ছবি তুলতে যায় প্রশ্ন করতে যায় জিএম কাদের গুন্ডা বাহিনী আওয়ামী বাহিনী তারা সাংবাদিকদের উপরে হামলা করেছে সাংবাদিকদের বক্তব্য আমরা শুনেছি আমরা কি কোনো সাংবাদিকের উপর হামলা করেছি আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা সাক্ষী আমরা দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন থেকে সংগ্রাম করে আসছি কখনো এই দেশে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হোক সেই ধরনের পরিবেশ আমরা সৃষ্টি করেছি আমরা আমাদের যে সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার সেই মোতাবেক আমরা কিন্তু সব সময় প্রতিবাদ জানিয়েছি কিন্তু আজকে নুরুল আকনুরকে যে হত্যা চেষ্টা করা হয়েছে আমরা মনে করছি হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে নুরুল আকনুরের উপর গতকাল হামলা করা হয়েছে সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই যদি আপনি এই ঘটনার দায় না নিতে চান তাহলে আপনাকে অবশ্যই তদন্ত সাপেক্ষে সেনাবাহিনীর যারা নাকুরকে রক্তাক্ত করেছে যারা আমাদের নেতাকর্মীদেরকে রক্তাক্ত করেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং একই সাথে আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে আপনারা দেখেছেন ভিডিও প্রকাশিত হয়েছে বাথরুমের মধ্যে আমাদের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে সেনাবাহিনীর সদস্যরা বন্দুকের নল দিয়ে বাত্রুম গুতিয়ে গুতিয়ে ভাঙছে নেতা কর্মীদেরকে একে একে ধরছে আর তাদেরকে রক্ষাকর্ত করছে এই সেনাবাহিনী তো আমাদের সেনাবাহিনী হতে পারে না ঠিক এই সেনাবাহিনী ফাতিবাদের সেনাবাহিনী ঠিক আমার ভাইদের রক্ষাকর্ত করেছে তারা কোনোভাবেই গণপুস্তলের পক্ষের চুক্তি হতে পারে না ঠিক গণপুস্তলের পক্ষে যে সকল সেনাবাহিনী সদস্যরা ছিল তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়েছি তাদেরকে আমরা সম্মান জানিয়েছি তাদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই কিন্তু গতকাল সেনাবাহিনীর যে সকল দুর্বৃত্তরা গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এসে আমাদের সাংবাদিক সম্মেলনে হামলা চালিয়েছে কার্যালয়ের ভিতরে ঢুকে যারা হামলা চালিয়েছে এদেরকে অবশ্যই শাস্তি আওতায় আনতে হবে রাষ্ট্রপ্রদেশটা আপনার কাজটা কি আপনি কি করেন আপনি তো সেনাবাহিনীতে ছিলেন আপনার কোন দায় আছে কি না আপনার কোন নির্দেশনা আছে না সেটি আমরা জানতে চাই যদি এই ঘটনায় আপনার কোন দায় না থাকে তাহলে আপনাকে বক্তব্য দিয়ে অবস্থান স্পষ্ট করতে হবে অন্যথায় যদি আপনি থাকেন আমরা নিব গণ অধিকার পরিষদের সভাপতি নুর আকূর আমাদেরকে যে রক্তাক্ত করা হয়েছে এই ঘটনার সাথে আপনিও জড়িত আমরা মনে করি তার দায় থাকুক আর না থাকুক স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না সুতরাং গতকালের ঘটনার পর থেকে আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না সুতরাং আমরা স্বরাষ্ট্রপদেষ্টার পদত্যাগ দাবি করছি যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি আজকে জনগণের কাছে চেয়ে করবেন আর যদি হন হন তাহলে আমাদের কিছু বলার নাই আমি এতটুকু বলতে চাই বারবার বলছি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করেন আমরা দেখেছি সেনাবাহিনীকে আঠারো সালে কিভাবে বিতর্কিত করা হয়েছে শেখ হাসিনা সেনাবাহিনীর উদ্ধতন পদে বিভিন্ন আওয়ামী ফেসিবাদের দশকবাকে বসিয়েছে সুতরাং তাদেরকে সেনাবাহিনীতে রেখে কোনোভাবেই এই সেনাবাহিনীকে দেশের জনগণের পক্ষে কাজ করানো যাবে না সুতরাং সেনাবাহিনীকে বলব আপনি সেনাবাহিনীর মধ্যে যারা ফেসিবাদের দশর আছে তাদেরকে ওই যেমন ঔষধের মতন চাকরিচ্যুত করুন জনগণের কাছে আপনি তাদের নাম প্রকাশ করুন নতুবা আপনি যদি চুপ থাকেন আপনি যদি তাদের বিষয়ে কোনো

¿Cómo le